হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব করিডোর মানেই কি নিরাপত্তা? আপনি যদি যুদ্ধের মধ্যে আটকা পড়েন, আশার একমাত্র আলো হতে পারে একটি মানবিক করিডোর। কিন্তু প্রশ্ন হলো, এই করিডোর কি সত্যিই নিরাপদ, নাকি এটি একটি নতুন ফাঁদ? আজকে Decoding Politics-এ আমরা বিশ্লেষণ করব বসনিয়া, Gaza, সুদান ও ইউক্রেন এই চারটি অঞ্চলে মানবিক করিডোরের বাস্তবতা, প্রতিটি ক্ষেত্রে কত মানুষ মারা গেছে, কতজন আহত হয়েছে এবং করিডোর কতটা কার্যকর ছিল। বাংলাদেশের জন্য এর কি শিক্ষা রয়েছে, বিশেষ করে রাখাইন করিডোর প্রসঙ্গে। প্রথমেই আমরা আলোচনা করব বসনিয়া করিডোর নিয়ে। উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বসনিয়া ও হার্জেগোভিনা ভয়াবহ গৃহযুদ্ধের মধ্য দিয়ে যায়। দেশটি যুগোস্লাভিয়া হতে স্বাধীন হওয়ার পর জাতিগত বিভাজনের শিকার হয়। বসনিয়ার মুসলিম, সার্ব এবং ক্রোট জনগোষ্ঠীর মধ্যে শুরু হয় সহিংস সংঘর্ষ। বসনিয়ার রাজধানী সারায়েভো দীর্ঘদিন অবরুদ্ধ থাকে। খাবার, ওষুধ, পানি সবকিছুর সংকট। তখনই আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের চাপে তৈরি হয় মানবিক করিডোর। সারায়েভো অবরোধ ছিল আধুনিক ইতিহাসের দীর্ঘতম অবরোধ, যা প্রায় চার বছর স্থায়ী হয়েছিল। এই সময়ে তেরো হাজার নয়শো বায়ান্ন জন মানুষ নিহত হয়। United Nations High Commissioner for Refugees O United Nations protection ফোর্সের মাধ্যমে মানবিক সাহায্য সরবরাহ করা হলেও করিডোরগুলিতে নিয়মিত হামলা হয়েছে। উনিশশো পঁচানব্বই সালের জুলাইয়ে সেব্রেনিৎসায় জাতিসংঘ নিয়ন্ত্রিত নিরাপদ অঞ্চলে প্রায় আট হাজার বসনিয়ান মুসলিম ও পুরুষ ও কিশোরকে হত্যা করা হয়। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে সবচেয়ে ভয়াবহ গণহত্যা হিসেবে পরিচিত। পরবর্তীতে ডেটন শান্তি চুক্তি বসনিয়ার যুদ্ধের অবসান ঘটায় এবং নিরাপত্তা নিশ্চিতকরণে একটি বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী গঠন করা হয়। যুদ্ধ অবসানের তিরিশ বছর পরও আজও ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের শান্তিরক্ষী বাহিনী ইউরোফোর্স অ্যাথলিয়া এখনও বসনিয়ায় মোতায়েন রয়েছে। এবার চলো গাজার মানবিক করিডোর নিয়ে জানি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত Gaza ভূখণ্ডে অবিরাম ইসরায়েলি বিমান হামলা, স্থল অভিযান এবং অবরোধ চলছে। প্রায় তিপ্পান্ন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে সত্তর শতাংশেরও বেশি নারী ও শিশু। এই সময় গাজায় খাদ্য, ওষুধ, পানি, জ্বালানি সবকিছুর ঘাটতি দেখা দেয়। এমন অবস্থায় আন্তর্জাতিক চাপ ও জনমত বাড়তে থাকলে ইসরায়েল ঘোষণা দেয় তারা মানবিক করিডোর খুলে দিবে, যেন বেসামরিক মানুষ দক্ষিণে বা মিশরের রাফা বর্ডার দিয়ে চলে যেতে পারে। তত্ত্বে দারুণ শোনালেও বাস্তবতা ভয়াবহ। কয়েকটি বড় ঘটনা তুলে ধরা যাক। আল মাওয়াসি করিডোর নভেম্বর দুই হাজার তেইশ ইসরায়েল সেফ জোন হিসেবে ঘোষণা করে, কিন্তু কিছুদিন পরেই সেখানে বিমান হামলা হয়, নিহত হয় প্রায় বিয়াল্লিশ জন। সালাউদ্দিন রোড করিডোর ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে জানুয়ারি দুই হাজার চব্বিশ। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ দক্ষিণে যেতে থাকে, কিন্তু ড্রোন ও আর্টিলারি আক্রমণে একাধিকবার এই পথ রক্তাক্ত হয়।
রাফা সীমান্ত করিডোর দুই হাজার চব্বিশ পঁচিশ, এই করিডোরটি সবচেয়ে বড় মানবিক পথ ছিল মিশরের দিকে, কিন্তু মে দুই হাজার পঁচিশে ইসরায়েল সেখানে স্থল অভিযান চালায় এবং রাসা রাফা ক্রসিং দখল করে নেয়। ফলে করিডোর একদম বন্ধ হয়ে যায় এবং হাজার হাজার মানুষ আটকা পড়ে। শুধুমাত্র দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত আটচল্লিশটিরও বেশি আক্রমণ হয়েছে এই মানবিক করিডোরের আশেপাশে, যার মধ্যে বেশিরভাগ বেসামরিক মানুষ নিহত হয়েছেন। কিছু কিছু করিডোর দিয়ে অল্প সংখ্যক পরিবার বেঁচে গেছে। মিশরের দিক দিয়ে Gaza থেকে চিকিৎসার জন্য কিছু রোগী বের হতে পেরেছে, কিন্তু ক্ষতি হয়েছে অনেক বেশি। বোমার আঘাতে পথেই মারা যাচ্ছে মানুষ। কিছু কিছু করিডোর মূলত ছিল ইভাকুয়েশন ট্র্যাপ, যেখানে লোকজনকে সরিয়ে আবার সেই জায়গায় হামলা করা হয়। মানুষ নিরুপায় হয়ে একটি করিডোরের ভরসা রাখে, আর সেটাই যেন হয়ে দাঁড়ায় মৃত্যুর ফাঁদ। মানবিক করিডোর খুলে ইসরায়েল আন্তর্জাতিকভাবে সহানুভূতি দেখাতে চায়, কিন্তু বাস্তব বাস্তবে এগুলো অনেক সময় পাবলিক রিলেশন স্ট্যান্ড হয়ে দাঁড়ায়। করিডোর খুলে আবার বোমা মেরে তারা বলে হামাস ছিল ওইখানে, অথচ কোনো নিরপেক্ষ তদন্ত হয় না। অন্যদিকে এই বর্ডার দিয়ে মাঝে মাঝে অস্ত্র, গোলাবারুদ, মাদক ও সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন Gaza থেকে মিশরের সিনাই উপত্যকায় প্রবেশ করে। মিশরের অভ্যন্তরে হামলার ঘটনাও ঘটেছে এই মানবিক করিডোরকে কেন্দ্র করে। আর এই করিডোরগুলোকে ব্যবহার করে Gaza থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পথও তৈরি হয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। এটাই Gaza এক্সোডাস স্ট্র্যাটেজি। এবার চলো জেনে নেওয়া যাক আফ্রিকান রাষ্ট্র সুদানের করিডোর পরিস্থিতি। সুদানে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে ভয়াবহ সংঘর্ষ শুরু হয় দুই সামরিক শক্তির মধ্যে। একদিকে সুদানের সেনাবাহিনী এসএএফ, আরেকদিকে আধা সামরিক বাহিনী আরএসএফ। এই সংঘর্ষ মূলত ক্ষমতা কে পাবে তা নিয়ে, কিন্তু ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। এখন পর্যন্ত প্রায় চোদ্দ হাজার জন নিহত হয়েছেন, নব্বই লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং আঠারো মিলিয়ন মানুষ খাদ্য সংকটে রয়েছে। সেখানে কয়েকটি করিডোর চালু হয়, কিন্তু মানবিক করিডোরের কথা বলা হলেও বাস্তবে কি ঘটেছে চলো জেনে নেওয়া যাক। করিডোর ঘোষণা দেওয়ার পরও আরএসএফ ও সেনাবাহিনী দুই পক্ষই পরস্পরের উপর হামলা চালিয়েছে করিডোরের আশেপাশে। রেড ক্রস বা ইউনিসেফের খাদ্যবাহী ট্রাকগুলো মাঝপথে লুট করা হয়েছে। অনেক সময় আরএসএফ এই ট্রাকগুলো আটকায় এবং নিজেদের ঘাঁটিতে পাঠিয়ে দেয়। কিছু করিডোরের রাস্তা মাইনফিল্ডে বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে, ফলে অনেক অ্যাম্বুলেন্স বা বেসামরিক গাড়ি ধ্বংস হয়ে যায়। খার্তুম থেকে ওয়াদ মাদানি পথে জুন দুই হাজার তেইশে আরএসএফ জাতিসংঘের কনভয় লক্ষ্য করে গুলি ছোড়ে, নিহত হয় আট জন, যার মধ্যে দুইজন এনজিও কর্মী ছিল। দারফুর করিডোর সংঘর্ষের সময় হাজার হাজার মানুষ করিডোর ধরে পালাতে গিয়ে আরএসএফ ও মিলিশিয়াদের গুলির শিকার হয়। একসাথে তিনশো প্লাস মানুষ নিহত হয়, যাদের অধিকাংশই ছিল নারী ও শিশু। বিশৃঙ্খলার মাঝে জাতিসংঘ এবং এনজিওগুলো কার্যক্রম সীমিত করে দেয়।
চলো ইউক্রেনের মারিওপোল করিডোর নিয়ে জানা যাক এবার। রাশিয়া করিডোর ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই বোমা বর্ষণ করে এবং একটি নাট্যগৃহে আশ্রয় নেওয়া ছয়শো জন মানুষ নিহত হয়। রেড ক্রসের একটি কনভয় রওনা হওয়ার পর রাস্তায় ড্রোন হামলা হয় এবং পাঁচজন কর্মী নিহত হয়। একটি ট্রেন স্টেশনে বোমা বিস্ফোরিত করা হয়, যেখানে মানুষ করিডোর ধরে পালানোর অপেক্ষায় ছিল। সেখানে নিহত হয় সাতান্ন জন এবং আহত হয় একশো পঁচিশ জন। এই করিডোরগুলো ছিল প্রতারণামূলক এবং নিরাপত্তাহীন। আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হয়েছে সেখানে। সর্বশেষ আমরা আলোচনা করব Bangladesh এর প্রেক্ষাপট এবং রাখাইন করিডোর নিয়ে। মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ চলছে রাখাইন রাজ্যে। এই অবস্থায় Bangladesh যদি কক্সবাজারে মানবিক করিডোর চালু করে, তাহলে Bangladesh এর কিছু ঝুঁকি থাকবে। প্রথমত, অস্ত্র চোরাচালানের ঝুঁকি। দুই হাজার উনিশ সালে র্যাব বালুখালী Rohingya ক্যাম্প থেকে চীনা, ভারতীয় ও বিদেশি বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করে, যা পাচারে যুক্ত ছিল সশস্ত্র গোষ্ঠী আরসা। অস্ত্র পাচারকারীরা মানবিক ত্রাণ সরবরাহের ভেতর দিয়ে অস্ত্র ঢোকানোর চেষ্টা করেছিল। এনজিও বা মানবিক সংস্থার যানবাহন ভেবে নিরাপত্তা সংস্থাকে ঠকানো হয়েছিল। তাহলে যদি মানবিক করিডোর প্রতিষ্ঠা হয়, এমন ঘটনা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দুষ্কৃতিকারীরা মানবিক সাহায্যের নামে অস্ত্র পাঠানোর চেষ্টা করবে। Bangladesh এর সামরিক ও নিরাপত্তা বাহিনীগুলোকে অতিরিক্ত কঠোর ও প্রযুক্তিগতভাবে আরও বেশি প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়ত, মাদক চোরাচালানের ভয়াবহতা ফেস করতে পারি আমরা। Bangladesh এর এই অঞ্চলটি এমনিই মাদক পাচারের গোল্ডেন লাইনে অবস্থিত। রাখাইন এবং উত্তর মায়ানমারের পাহাড়ি এলাকা দক্ষিণ পূর্ব এশিয়ার ইয়াবা উৎপাদনের কেন্দ্র। দুই হাজার বাইশ সালের বিজিবি রিপোর্ট বলছে, প্রতিদিন প্রায় পঁচিশ থেকে বিশ লাখ পিস ইয়াবা Bangladesh এ প্রবেশের চেষ্টা করা হয়, যার বড় অংশ টেকনাফ সীমান্ত হয়ে আসে। সন্ত্রাসী ও মাদক চক্র মানবিক ত্রাণ যানবাহন চাপিয়ে এই ইয়াবার পাচার আরও বাড়ানোর চেষ্টা করতে পারে। করিডোরের সুবিধা নিয়ে গতিবিধি আরও বাড়তে পারে। তৃতীয়ত, সন্ত্রাসী প্রবেশ ও চরমপন্থী কর্মকাণ্ড। রাখাইন এবং কক্সবাজার অঞ্চলে গত দশকে আরসা ও কিছু ইসলামিক চরমপন্থী গোষ্ঠীর সক্রিয়তা দেখা গেছে। Bangladesh এর ভেতর অলরেডি সাম্প্রতিক সময়ে কিছু সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা পেপারে এসেছে পার্বত্য চট্টগ্রামের গভীরে। কিছু গ্রুপ রাজনৈতিক প্রভাব বিস্তারে লিপ্ত হবে, যা জাতীয় স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। তাছাড়া রাখাইন এবং বৃহত্তর চট্টগ্রাম নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র বহুল আলোচিত। এই অঞ্চলে করিডোর যদি বিশৃঙ্খলা বাড়িয়ে দেয়, তবে যুদ্ধ বেঁধে যেতে পারে এই অঞ্চলে একটি নতুন রাষ্ট্র তৈরি করার জন্য। চতুর্থত এবং সবচেয়ে ভয়াবহ যেটি হতে পারে সেটি হলো নতুন শরণার্থী ঢল হতে পারে, যা কক্সবাজারে Rohingya চাপ আরও বৃদ্ধি করতে পারে। তাছাড়া আরাকান আর্মি মানবিক করিডোরের বিষয়ে এখনও কোনো অবস্থান নেয়নি। রাখাইন প্রদেশ তাদের দখলে।
মিয়ানমার জান্তার সেখানে কোনো অবস্থানই নেই। কাজেই আরাকান আর্মিকে ছাড়া এই করিডোর যদি বাস্তবায়নের চিন্তা করা হয়, সেটির ক্ষয়ক্ষতি অনেক বেশি ভয়াবহ হতে পারে। তাহলে প্রশ্ন জাগে, মানবিক করিডোর সফল করতে কি প্রয়োজন? প্রয়োজন হলো বাস্তবিক যুদ্ধবিরতি এবং সকল পক্ষের সম্মতি, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও নিরাপত্তা নিশ্চিতকরণ, সুস্পষ্ট শর্তাবলী ও পরিকল্পনা এবং সেগুলোর কঠোর বাস্তবায়ন। পরিশেষে আমাদের উপলব্ধি কি হলো? করিডোর আশা না আশঙ্কা? বস্তুত মানবিক করিডোরের ধারণা মহৎ, কিন্তু বাস্তবতা জটিল। সঠিক পরিকল্পনা ও আন্তর্জাতিক সমন্বয় ছাড়া করিডোর হতে পারে মৃত্যুর ফাঁদ। করিডোর চালুর আগে ভাবতে হবে, এটি কি সত্যিই নিরাপদ নাকি এটি একটি নতুন ফাঁদ। এই ধরনের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন Decoding Politics-এর। ভিডিওটি শেয়ার করুন এবং মন্তব্যে জানান আপনার মতামত কী। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।